দিন দিন মানুষ হিংস্র রূপ ধারণ করছে। সামান্য একটি গাছের ডাল নিয়ে প্রতিপক্ষের আঘাতে আনোয়ার হোসেন নামে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। চিকিৎসাধীন থাকার পর তার মৃত্যুর খবর শুনে হাতীবান্ধা উপজেলার মানুষ হাতীবান্ধা মেডিকেল মোড়ে সড়ক অবরোধ করে লাশ নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। হাতীবান্ধা মেডিকেল মোড়ে স্ত্রী, সন্তান ও পাড়া প্রতিবেশীদের কান্নায় শোকের ছায়া নেমে এসে। নিহত আনোয়ার হোসেন হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের ওয়াহিদ আলীর ছেলে।
মানববন্ধনে দাঁড়িয়েছি। তার নাম আনোয়ার, তার বয়স 26। সে গত 3 বছর আগে বিয়ে করে, তার 2 বছরের একটা মেয়ে সন্তান আছে। হঠাৎ 17 তারিখ বাড়ির পাশে সরকারি একটা ডালকে কেন্দ্র করে তাদের সাথে হাতাহাতি হয়। হাতাহাতির এক পর্যায়ে আসামিরা তাকে, আনোয়ারকে বেধড়ক পিট, মানে মারপিট করে, করে তার মাথায় এত পরিমাণ রক্তক্ষরণ হয়, রংপুর আইসিইউতে সে 15 দিন থাকা অবস্থায় আজকে আনোয়ার মৃত্যুবরণ করে। তাই আমরা প্রশাসনের কাছে আবেদন যে এটা সুস্থ তদন্ত করে অতি দ্রুত আসামিদের বিচারের আওতায় আনার জন্য।
মারধর করছে একবারে, মানুষকে মানুষ এইভাবে মারে, এমন ভাবে পিটুন দিছে একবারে, দুই ভাই ধরে একসঙ্গে আর একবার মারিয়া এখন মরেই গেল একবারে।